এই যে ফ্যাসিস্ট হাসিনা একা একা হয়েছে, এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ডিজিএফআই দায়ী, ডিজিএনএসআই দায়ী।
ঠিক
এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই।
ঠিক
আমাদের গোয়েন্দাদের সংস্কার কোনো কথা বলেন নাই। গোয়েন্দারা সে আমি আবার সেই কি বলে দলীয়দের সেবা করবে, আমাদের এই জন্য এই রক্ত দেওয়া হয় নাই। গোয়েন্দা দেশের দলের না, সেনাবাহিনী দেশের দলের না। আপনি কোনো অ্যাকশন নিতে পারেন না, মাঝখানে দেশটা বিপদে ফেলেন। আজকে যেখানে সেখানে আগুন লাগতেছে, আমরা বুঝতেছি না কারা এটা করতেছে। আপনি টাকা ঘোষণা দেন, আমরা গরিব কিন্তু লোভী, কম বেশি সবাই আমরা লোভী। এলাকার মুরব্বীদের বলেন যাদের কাছে এই ধরনের জিনিস পাওয়া যাবে তা ধরে দেন, আপনাদের পুরস্কৃত করা হবে।
ঠিক।
আবু সাইদ জীবন দিছে, তার একটা খেতাব দিতে পারেন নাই, লজ্জা লাগে না আপনাদের?
লজ্জা লজ্জা।
কি সমস্যা? একাত্তরের চেয়ে কম বড় যুদ্ধ নাই আমাদের চব্বিশ
ঠিক।
অস্ত্র দেশে যুদ্ধ করছে, তার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। একটা এদের কিছু শিক্ষিত যারা আবু সাইদ, মুগ্ধ, তারপর ওয়াসিম, কেন তাদেরকে খেতাব দিবেন না? যে অন্যায়গুলি করা হয়েছে মেজর জলিলের উপরে, কর্নেল ফারুকের প্রতি, মেজর ডালিমের প্রতি সম্মান ফিরে দেন, সম্মানিত জায়গায় তাকে সম্মানিত করেন, আপনি গর্বিত হবেন। আজকে এই সমাজ কোনো সমস্যা থাকতো না। আপনাদের বৈঠকে যদি মেজর ডালিম থাকতো সব সোজা হয়ে যেত, অথবা খালেদা জিয়া থাকতো সব সোজা হয়ে যেত।
ঠিক
বড় দুঃখের বিষয়, এমন একটা সংস্কার করতে দেশের জন্য আপনারা একটা তড়িঘড়ি করতেছেন, শেষ বেলায় এসে ছাত্রদের আহতদের ধমক খেয়ে বলতে হয় আপনাদের সংস্কার একটু সংশোধন করতে হবে। লজ্জা। আমি মনে করি আমরা দেশটাকে সুন্দর করে তুলি, এটা আমাদের দেশ, আমাদের নিজস্ব টাকা আমরা অর্জন করি, কারো দয়া আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারতকে চিনবো তার কাটা ঝুলন্ত সে ফেলানির লাশ, এটাই ভারত।
ঠিক
কোন তোষামোদের দিন শেষ। তবু ডক্টর ইউনূসকে প্রশংসা কিন্তু করতে হয়, অনেকগুলি বিমান উনি কিনতেছেন, ইনশাআল্লাহ ভালো দিক। আমরা লালমনিরহাটটা করবো, তিস্তা করবো, আস্তে আস্তে আমাদের সাহস বাড়বে। সাহস আমাদের একসাথে হয় না। আমি মনে ডক্টর ইউনূসের একা সাহস হলে হবে না, পুরো উপদেষ্টা সবাই সাহসী হইতে হবে।
ঠিক।
ওনাদের উপার্জন জনগণের কাছে দেখাইতে হবে, আমার এই উপার্জন করছি ভাই। আমি তো ভয় পাই, আপনারা কেন একদিনের কথা বলবেন লোকজনে? আপনি বলবেন আমি কামাইছি, অন্যায় করলে বলে অপরাধ দুঃখিত, লজ্জিত, ক্ষমা করবেন। ক্ষমার মধ্যে দোষের কিছু নাই। আমি মনে করি কোনো অপরাধী ছাড় দেওয়া হবে না। এই দেশ সবার, কুলি মজুর শিক্ষক জনতা সবার মিলে আমরা একসাথে থাকবো, শান্তিতে থাকবো। ভারতের কোনো স্থান নাই এখানে।